বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো চিড়ের তৈরি রসবড়া। বানানো খুব সহজ আর এটা খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যাবে। পূর্ণিমা স্পেশাল এটা বানিয়ে ফেলতে পারবেন, খুব কম খরচেও বানানো যাবে। পুরো সফট, দেখুন বলার কিছুই নেই, এতটাই সফট হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমি 100 গ্রাম পরিমাণ চিড়ে নিয়েছি, আপনারা 200 গ্রাম চিড়ে দিয়েও করতে পারেন। তো চিড়েটাকে সবার প্রথমে আমি 4-5 বার ধুয়ে নেব। এভাবে ডলে ডলে ধুয়ে নিতে হবে 4-5 বার। এখানে আমি সরু দানার যে চিড়েটা সেটা কিন্তু নিয়েছি, যে কোনো চিড়ে নিয়ে করলেই হবে। মার্কেটে কিন্তু দুই রকমের পাওয়া যায় চিড়ে, একটু মোটা টাইপেরও হয় চিড়েগুলো। দেখুন নোংরা বেরাচ্ছে চিড়েটা দিয়ে। এটা আমি এবার ফেলে দেবো জলটা। এইভাবে আরও 3 বার ধুয়ে নেব। দেখুন আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার আমি এতে 1 কাপ জল দিয়ে চিড়েটাকে ভিজিয়ে রেখেছি। চিড়েটা পুরো একদম পুরো নরম তুলতুলে হয়ে যাবে। এখন কিন্তু শক্ত আছে। মিনিট 10-এর জন্য আমি এইভাবে ভিজিয়ে রাখবো। পুরো জলটাই কিন্তু টেনে নেবে। এই যে জলটা আছে পুরো জলটাই কিন্তু টেনে নেবে। 1 কাপ জল দিয়ে কিন্তু চিড়েটাকে ভিজিয়ে রাখতে হবে, 100 গ্রাম চিড়ে। বন্ধুরা, আমি 10 মিনিট পরেই ফিরে আসছি। দেখুন জলটা কিন্তু পুরো সোপ করে নিয়েছে, আরও কিন্তু জল টেনে নেবে। তো এখানে আমি একটা মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে চিড়েটা নিয়ে নেব। যা চিড়ে আছে সবটাই নিয়ে নেব। এরপর এই চিড়েটার মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। এখানে দেখুন হাফ কাপ পরিমাণ ময়দা আছে, স্বাদ মতো নুন আছে, আর 1 চিমটি মতন আমি এখানে খাওয়ার সোডা নিয়েছি।
ময়দাটা দিচ্ছি এই কারণে, যখন চিড়েটা যখন ওই ভাজবেন গোল গোল করে বলের মতন করে যখন ওই বল তৈরি করে যখন ওই তেলের মধ্যে দেবেন তখন কিন্তু ওই কড়াইয়ের নিচে কিন্তু আটকাবে না। ময়দা অবশ্যই অ্যাড করবেন, নাহলে কিন্তু শুধু চিড়ে গোল গোল করে পাকিয়ে তেলের মধ্যে দিলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে, কিন্তু তখন তুলতে গেলে অসুবিধা হবে। সেই জন্য ময়দা অবশ্যই মেশাবেন। আর খাবার সোডাটা দিয়েছি এটাকে ফাঁপানোর জন্য, চিড়ের রস বড়াটা। নুনটা অবশ্যই, নুনও দেবেন অবশ্যই। এবার আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন চিড়ের তৈরি পেস্টটা আমি নামিয়ে নিয়েছি, হাত ধুয়ে নিয়েছি। এবার আমি হাতে একটু তেল মাখিয়ে নেব। আপনারা ঘিও মাখিয়ে নিতে পারেন, রিফাইন্ড তেল যেরকম থাকে ঘরে তো সেরকমই রিফাইন্ড তেল নিয়ে নেবেন। এরপরে আমি হাতে এইভাবে গোল করে করে পাকিয়ে নেব। দুই হাতে একটুখানি করে নেবেন, নরম হলেও অসুবিধা নেই। এইভাবে গোল গোল করে আগে পাকিয়ে নেব, চ্যাপটা করে নেব। আবার কিন্তু তেল মাখিয়ে নেব। আগে এইগুলোকে আগে গোল গোল করে বল মতন করে নেব। দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে তালুর সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি তেল মাখিয়ে। একটু নরম হলেও অসুবিধা নেই, হাতে একটু তেল মাখিয়ে নেবেন। দেখুন এখানে আমি বেশ খানিকটা রিফাইন্ড তেল দিয়েছি, খুন্তি দিয়ে একটু করে নাড়াচাড়া করে নিলাম। আমি কিন্তু একটা একটা করেই দেবো। আপনাদের যদি চওড়া প্যান থাকে বা কড়াই থাকে সেখানে কিন্তু চারটে পাঁচটাই দিয়ে দিতে পারেন। যেগুলো আমি চ্যাপটা চ্যাপটা করে রেখেছি চিড়ের বড়াগুলো, সেগুলো আমি এবারে একটা একটা করে দেবো। ভালো করে তেলটাকে গরম করে নেবেন, তারপরে কিন্তু দিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডটা উল্টে দেবো। দেখুন কড়াইয়ের নিচে কিন্তু লেগে যাচ্ছে না। ময়দা কিন্তু অবশ্যই মেশাবেন। শুধু কাঁচা চিড়ে যদি মেখে যদি দেন তাহলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে, কিন্তু খুব অসুবিধা হবে তখন, সারা কড়াইতে লেগে যাবে। দেখুন এটা সুন্দর করে আমি লাল লাল করে ভেজে তুলেছি। এটাকে আমি তুলে নেবো একটা পাত্রে। দেখুন চিড়ের বড়াগুলো সবকটাই ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে এরকম ভেজে নিয়েছি। এরপরে আমি এগুলোকে সবগুলো তুলে নেব তেল ঝরিয়ে।
দেখুন সব কটা চিড়ে বড়াই ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি 1 গ্লাস পরিমাণ জল দিচ্ছি। এখানে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আগে ভালো করে জাল করে নেবো। চিনিটা গলা অবধি অপেক্ষা করতে হবে। দেখুন চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলে গেছে। এই চিনি শিরার মধ্যে আমি এবার বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। চিনি শিরার মধ্যে কিন্তু আমি সামান্য একটুখানি নুন দিচ্ছি, খুবই সামান্য। পাতিলেবু নিয়েছি, 3 চামচ পাতিলেবুর রস দেবো। এবার একটু 2 মিনিট মতন জাল করে নেব। আপনারা চাইলে এর মধ্যে এলাচ গুঁড়ো দিতে পারেন। আমি এখানে ভ্যানিলা ফ্লেভার দিচ্ছি একটু, 1 ফোঁটা মতন, খুবই সামান্য দিতে হবে। আপনারা চাইলে এলাচ গুঁড়োও দিতে পারেন হাফ চামচ মতন। আর এখানে আমি দিচ্ছি ফুড কালার। ফুড কালারটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। আমি কিন্তু food colour, yellow food colour ব্যবহার করছি। চিড়ে যে বড়াগুলো করেছি সেগুলো আমি এবার একটা একটা করে দিয়ে দেবো। গ্যাসটা এখনও বন্ধ করিনি। এরপর আমি এটা দিয়ে আমি 2 মিনিট মতন জাস্ট ফুটিয়ে বন্ধ করে দেবো। রসের মধ্যে এরকম চুবানো থাকবে। 1 ঘন্টা 1.5 ঘন্টা কিন্তু থাকবে এইভাবে। 1 ঘন্টা তো রাখতেই হবে আপনাকে। চিনির শিরাটা পুরোপুরিভাবে টেনে নেবে। একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে আমি এবারে চিড়ের তৈরি রসবড়াটা ঢেলে নেব। এইভাবে বন্ধুরা বানিয়ে ফেলবেন চিড়ের তৈরি রসবড়া।